আজকে অনেকে সীমান্তে দুজন হিন্দু মারা গিয়েছে, এজন্য মায়া দরদ দেখাচ্ছে, ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তো আমি বলতে চাই, তারা কেন সীমান্তে গিয়েছে আগে ওইটা খুঁজে নিন। তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে? কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
ইতিমধ্যে বাংলাদেশে একটা কথা চালু হয়ে গেছে এবং এটা ভাগ্য ভালো বা দুর্ভাগ্যজনক, এই বিষয়টাকে আমি কিভাবে ব্যাখ্যা করব আমি জানি না, তবে কথাটা এসছে। সেটা হচ্ছে জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থান যেটা, এটা কি সফল হয়েছে নাকি ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে? এখন যারা বলেছেন ব্যর্থ হয়েছে, আমি তাদের কথাগুলোকে যদি রিবাট করি, ইংরেজি শব্দটা হলো রিবাট, মানে আমি যদি তার কথাটাকে আর্গিউ করতে যাই, লজিক্যালি জিনিসটাকে ফেস করতে যাই, তাইলে আমি কিভাবে বলবো যারা বলেছেন ইতিমধ্যে ব্যর্থ হয়েছে? এখন ইতিমধ্যে ব্যর্থ হওয়ার কিছু লক্ষণের কথা আপনাদেরকে আমি বলি। ইসকন হাসিনা শেখ চলে যাওয়ার পরে বাংলাদেশে বসে মাহমুদুর রহমানের মতো একজন দেশপ্রেমিক, নীতিবান একজন মানুষকে ক্ষমা চাইতে বলবে, এটা কি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সফল হয়েছে এটা প্রমাণ করে? জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এটা সফলতা যদি ব্যর্থ হয়েছে বলি, যারা বলে ব্যর্থ হয়েছে, এখন আমি যদি বলি তারা মিথ্যা, তাইলে ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান, যারা এই মুহূর্তে দেশের কলকাঠি নাড়ছে, আমি তাদেরকে যদি বলি যে যেসব ব্যক্তিবর্গ বলে যে জুলাই আগস্ট 2024 এর অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, তাদের কথার আমি বিপক্ষে যাব না, কিন্তু ধরেন আমি ধরে নেই, আমি নিরপেক্ষ দিক থেকে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হলে ইসকনের মতো ভারতীয় একটা সংস্থা বা সংগঠন যারা হিন্দুত্ববাদের জন্য দোহাই দিয়ে ধর্ম প্রচারের দোহাই দিয়ে রাজনৈতিকভাবে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী কথাবার্তা বলে, তাদের এই ঔদ্ধত্য দেখায় যে মাহমুদুর রহমানকে ক্ষমা চাইতে হবে। আমাদের অস্তিত্বের উপরে বাংলাদেশের অস্তিত্ব, ইসকন যদি বলে বাংলাদেশের অস্তিত্ব ইসকন টিকিয়ে রেখেছে, এটা কি প্রমাণ করে যে জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হয়েছে? এই হিন্দু ধর্মাবলম্বী কিছু পথভ্রষ্ট লোকজনরা এখন শাহবাগে গিয়ে রাস্তা দখল করছে। রিসেন্টলি হিন্দু নিধন, হিন্দু নিধন। সাকিব, এখন একটা মজার কথা যেটা আমি গত রাত্রে করেছি, ঢাকা থেকে বিশালভাবে একটা ভিডিও প্রকাশ করা হলো। সে ভিডিওতে লেখা হলো, ঢাকা কালী মন্দির জোর করে দখলের চেষ্টা, জোর করে ঢাকার কালী মন্দির দখলের চেষ্টা।
লোক পাঠানো হয়েছে।
আমি লোক পাঠাইছি কালী মন্দিরে, কোনো দখলের চেষ্টা ফেষ্টা নাই। এবং ওখান থেকে একটা টেলিফোন নাম্বার আমি জোগাড় করলাম। আমি জোগাড় করে ওই টেলিফোন নাম্বারে 25 বার কল করলাম। ওই নাম্বারটা হয়েছে 01716602444, রমনা কালী মন্দির। আমি ফোন করছিলাম এই জন্য যে আপনারা যে ভিডিওটা পোস্ট করছেন, কোন জায়গার কালী মন্দির জোর কইরা দখল করা হয়েছে আমার একটু ইনফরমেশন দেন। একবার পিক আপ করলো, ধাম করে ফোনটা কেটে দিল, এবং পাশে যখন পিক আপ করছে তখন বলে এই ভিডিওর জন্য ফোন। আপনারা নিজেরা মিথ্যা তথ্য দিয়ে এই ভিডিওগুলো প্রকাশ করেন স্রেফ বাংলাদেশকে ছোট করার জন্য, বাংলাদেশকে আন্ডারমাইন করার জন্য, হাসিনাকে পুনর্বাসিত করার জন্য আপনারা এই কাজগুলো করেন। একটা কথা, হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন, যদি আপনারা ভারতের তাবেদারি করে থাকেন আপনারা আমার ভাই বোন না, কিন্তু বাংলাদেশের প্রতি যারা অনুগত, আমি ওই শুভাকাঙ্ক্ষীদের বলছি, হিন্দু ধর্মাবলম্বী আপনাদের উপরে বলছি, এদেরকে প্রতিহত করুন যারা বাংলাদেশকে বাদ দিয়ে ভারতের তাবেদারি করে। তারা আপনার ধর্মের মূল্যবোধকে ফলো করে না। যে কোনো ধর্মে বলে নিজের মাতৃভূমির প্রতি আনুগত্য দেখাও, যদি না দেখাতে পারো তোমরা নরকে যাবা। যেসব লোকজনরা নিজেদেরকে হিন্দু বলে, এবং বাংলাদেশকে বাদ দিয়ে ভারতের তাবেদারি করে, তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করুন। কারণ আপনারা যদি তাদেরকে প্রতিহত করতে ব্যর্থ হন, বাংলাদেশে এক সময় আপনারা আসলেই সংখ্যালঘু হবেন। আমি সংখ্যা গুরু এবং সংখ্যালঘুতে বিশ্বাস করি না। বাংলাদেশে একজন মুসলমানের নাগরিক হিসাবে যেই অধিকার আছে, একজন হিন্দুর, একজন খ্রিস্টানের, একজন বৌদ্ধর, অন্য যে কেউ সমান অধিকার আছে। আমি এখানে সংখ্যা গরিষ্ঠও বুঝি না, সংখ্যা লঘিষ্ঠও বুঝি না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাষণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।